সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের বাংলাদেশে বর্তমানে পাঙ্গাস মাছের যে জাতটি সবচাইতে বেশি জনপ্রিয় তা হচ্ছে থাই পাঙ্গাস। থাই পাঙ্গাস মাছের আদি নিবাস থাইল্যান্ড, ভিয়েতনাম এবং পার্শ্ববর্তী অঞ্চলের দেশে। আমাদের দেশে বর্তমানে চাষাবাদের ক্ষেত্রে অত্যন্ত জনপ্রিয় একটি নাম থাই পাঙ্গাস। দেশি পাঙ্গাসের তুলনায় এই জাত খুব দ্রুত বৃদ্ধি পায়। এই মাছ সর্বোচ্চ দশ থেকে বারো কেজি ওজনের হয়ে থাকে। থাই পাঙ্গাস মাছ আঙ্গুলি পোনা অবস্থায় শরীরের উভয় পাশে লম্বালম্বি কালো দাগ থাকে এবং বয়স বাড়ার সাথে সাথে তা মিলিয়ে যায়। পুকুরে যে সকল মাছ বাণিজ্যিকভাবে চাষ করা যায় তার মধ্যে এই থাই পাঙ্গাস মাছ অন্যতম। এই থাই পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে ভাসমান যে কোনো ধরনের ফিড খাইয়ে চাষ করা যায়। থাই পাঙ্গাস মাছ চাষে উৎপাদন খরচের তুলনায় আয় প্রায় দ্বিগুণ হওয়ায় অনেকেই এই মাছ চাষে আগ্রহী হচ্ছেন। বর্তমান সময়ে অনেক মৎস্য উদ্যোক্তা ভাইরাই চাষ করার জন্য উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, আর আপনাদের জন্য উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা পাচ্ছেন আমাদের কাছে। আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে পোনাগুলো দেখছেন, এই পোনাগুলো আপনারা যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও যদি কেউ চান আমাদের হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করবেন, চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও পোনা নিয়ে যেতে পারবেন। আপনার মাছ চাষের বিভিন্ন পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চেপে রাখুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।